আচ্ছা, আপনারা অন্তর থেকে বলেন, আমরা কি অলি আল্লাহ বিশ্বাস করি কি করি না? কারা কারা করি হাত তুলে দেখি। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। অলি আল্লাহ যেখানে, এই দেশে ইসলাম কোন নবী আনে নাই। বাংলাদেশে ইসলাম আমরা যারা পেয়েছি, কোন সাহাবায়ে কেরামের মাধ্যমে আমি ইসলাম পাই নাই। ইসলাম পেয়েছি শাহজালালের মাধ্যমে, ইসলাম পেয়েছি গৌসে পাকের মাধ্যমে, ইসলাম পেয়েছি শাহপরানের মাধ্যমে, ইসলাম পেয়েছি কারামত জৌনপুরের মাধ্যমে। কথা বলেন ঠিক কিনা? সেই ওলি আল্লাহ আমরা বিশ্বাস করব না কারে করব? হ্যাঁ, ওলি আল্লাহ যেখানে আমরা আছি, বলেন ওলি আল্লাহ যেখানে আমরা আছি। যেটা দা ইয়া করে, এটা কি কয়, চামচের মতো এক কোণে দেয়া শুধু সিমেন্ট লাগায়, আর যেখানে ইটগুলি কে জানি একটা একটা করে শুধু বসাইয়া যায়, ইটগুলি কে জানি বসাইয়া দেয়। আর এই 17 বছর আব্দুল্লাহ কোনি দিয়া শুধু ইট আর সিমেন্ট, ইটটা ইয়া সিমেন্টগুলি এইভাবে লাগায়, আর পিছন থেকে ওই ইটগুলো এখান থেকে আইসা একটা একটা করে সিরিয়াল মতো বৈশা যায়। আজান হয়ে গেছে, জোহরে আজান, নামাজ পড়তে গেলেন, নামাজের পর কাজ শুরু করলেন, আসর পর্যন্ত আসর আজান শুরু হইল, নামাজ পড়তে গেলেন, আসর পড়তে আবার কাজ শুরু হইল, মাগরিবের আগ পর্যন্ত কাজ করলেন। টাকা বলতেছেন, বাবা এবার টাকা একটু বেশি না? কয় না, আগে বলছি কাজ কম হোক আর বেশি হোক, আমার টাকা হইল 1 টাকা। সুবহানাল্লাহ বলেন। ডাক দা কয়, আব্দুল্লাহ, আব্দুল্লাহ রে, সত্য কথা বলো, তোমারে দেখলাম শুধু তুমি সিমেন্ট লাগাও আর ইটগুলি কে জানি লাগাইয়া দেয়, বলো তো ইটগুলি কে লাগায়? বাদশা আব্দুল্লাহর ছেলে আব্দুল্লাহ ডাক ডাক কয়, মালিক একটা কথা মনে রাখবেন, যেই বান্দা এই দুনিয়াতে নামাজের মাধ্যমে, সেজদার মাধ্যমে, আমলের মাধ্যমে মাওলা যেই বান্দার প্রতি খুশি হইয়া যায়, ওই বান্দার হালাল কাজের মধ্যে আমার আল্লাহ নিজে সাহায্য করে। আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাইলে এই বাদশার ছেলে আব্দুল্লাহ, তিনি একজন 17 বৎসরের যুবক, তিনিও আল্লাহর ওলি হইয়া এই জমিন থেকে আল্লাহর বন্ধু হইয়া বিদায় হইছেন। কথা বলেন ঠিক কিনা? আমি মাঝখানে একটা কথা প্রশ্ন করছিলাম, ওলি হওয়া যাবে কি যাবে না? কথা বলেন। যদি আপনি নবী হইতে চান, হওয়া এই নবী হওয়া যাবে? কেউ যদি বলেন আমি নবী হতে চাই, আল্লাহ কয় না, আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বাদি, নবুয়তের দরজায় তালা লাগাইয়া দিছে, আমার বন্ধু হইল শেষ নবী।
আপনি যদি সাহাবী হতে চান পারবেন না। আপনি যদি মনে করেন আমি সাহাবী হইয়া আল্লাহর প্রিয় বান্দা হতে চাই, আল্লাহ কয় সাহাবী হওয়ার দরজা, কথা বলেন, সাহাবী হওয়ার দরজা। যদি বলেন আমি তাবে তাবিন হতে চাই, আল্লাহ কয় তাবে তাবিন হওয়ার দরজাটা বন্ধ, তাইলে কোন দরজাটা খোলা? আমার আল্লাহ কয় এই পৃথিবীর মানুষ শুনে নে, শুনে নে, নবুয়তের দরজায় আমি আল্লাহ তালা লাগাইছি, সাহাবী হওয়ার দরজা তালা লাগাইছি। এই ওসিয়তটা করে গিয়েছেন। তিনি জানতেন ওই শামসুদ্দিন তিবরিজ, তিনি কিন্তু কুতুবউদ্দিন খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহির একজন মুরিদ ছিলেন। তিনি জানতেন আমার লক্ষ লক্ষ মুরিদের মধ্যে এমন ব্যক্তি পাওয়া যাবে যার মধ্যে চারটা গুণ আছে। আরো জোরে বলেন আল্লাহু আকবার। তাইলে বাবারা, আল্লাহর ওলিরা কেমন আল্লাহর ওলি ছিলেন, কিন্তু অথচ আজকে আমাদের এদেশে আল্লাহর ওলিদেরকে আমরা বিশ্বাস করি না। একদল মানুষ বলে ওলি বলতে কিছুই আছে না নাই, এরকম বলে কে বলে না? গভীর মনোযোগ ভাইয়েরা, খাজা গরিবে নওয়াজ তিনি কেমন আল্লাহর ওলি ছিলেন, সুবহানাল্লাহ বলেন না। এবং এই পৃথিবীতে বড় বড় আল্লাহর ওলিরা ছিলেন, যাদের কাছে মানুষ যাইয়া হাজার হাজার হিন্দু খ্রিস্টান কাফের পর্যন্ত যাইয়া যাদের সুন্দর চেহারা দেখে জমানের বরকতের কথা শুনে কালেমা পড়া মুসলমান হয়ে গেছেন। কথা বলেন ঠিক কিনা? এই ছেলে বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, বাদশা হারুন রশিদের নাম শুনছেননি? শুনছেন না? তিনি একজন বাদশা ছিলেন, যেমন ছিলেন তিনি বাদশা, তেমনি তিনি ছিলেন একজন আল্লাহর ওলি। ওই বাদশা হারুন রশিদের একটা ছেলে ছিল 17 বছর বয়স। কয় বছর? জোরে বলেন কয় বছর? 17 বছর। কিন্তু বাদশা হারুনের চাইতে ছেলে ছিলেন আরো একজন জবরদস্ত আল্লাহর ওলি। খুব খেয়াল, বাদশা হারুন রশিদের ছেলে 17 বছরের যুবক, নাম ছিল আব্দুল্লাহ। নাম ছিল কি? লোকেরা কি বলতেন, বাদশা আপনার এই 17 বছরের যুবক তিনি কবরের পাশে দাঁড়ায় দাঁড়ায় বেশি বেশি কান্দে, কবরস্থানে গেলে কান্দে, আর সাধারণ পোশাক পইরাছে পাগলের মতো হাঁটে। অথচ আপনি একজন বাদশা, কিন্তু আপনার ছেলেটা এই সাধারণভাবে হাঁটে, এটা মানুষ সমালোচনা করে। বাদশা হারুন রশিদ ডাকদা বলতেছেন, ঠিক আছে আব্দুল্লাহ রে, আজকে রাজ দরবারে হাজির করাও। সুবহানাল্লাহ কোন। বাদশা রশিদ হুকুম করলেন ওনার ছেলে আব্দুল্লাহ রে আজকে রাজ দরবারে হাজির করার জন্য হাজির হয়ে গেলেন। বাদশাহ হারুন রশিদ বলতেছেন, আব্দুল্লাহ তুমি নাকি কবরের পাশে দাঁড়িয়ে কান্দো, কবরস্থানে কান্দো, নামাজে দাঁড়িয়ে কান্দো, মসজিদে যাইও নাকি তুমি কান্দো, আর সাধারণ পোশাক পরো অথচ তুমি একজন বাদশার ছেলে। সুবহানাল্লাহ বলেন না। কেন এত কাঁদা কাঁদো? আমি বাদশাহ চলে গেলে তুমি হইবা বাদশাহ, কিন্তু তুমি দুনিয়ার বাদশাহী চাও না, পরকালের জন্য এত কাঁদা কেন কাঁদো? এই 17 বছর আব্দুল্লাহ ডাকদা বলেন, আব্বা কবরের পাশে আমি দাঁড়াইয়া কেন কান্দি? প্রশ্ন করলেন, বলেন তো বাবা, আমাদের জাতির পিতা ইব্রাহিম নবী এখন কোথায়? কয় কবরে। কয় আদম নবী কই? কয় কবরে। কয় নূহ নবী কই? কয় কবরে। মুসা নবী কই? কয় কবরে। ও আব্বা বলেন তো আপনার দাদা কই? কয় কবরে। বাবা গো আপনি বলেন আপনার আব্বা এখন কোথায়? কয় কবরে। এ ও আব্বা বলেন দেখি, যেদিন আপনি এই রাজত্ব ছেড়ে দিবেন, বাদশাহী চলে যাবে, মালাকুল মউত যেদিন আসবে সেদিন আপনার ঠিকানা কোথায় হবে? কয় কবরে। সুবহানাল্লাহ বলেন।
আমাদের মাদ্রাসার কাছে আয়া পড়ছে।
আমাদের প্রধান বক্তা অলিউল্লাহ আশিকি সাহেব তিনি আইসা বলছেন, আলহামদুলিল্লাহ বলেন। আপনারা কি আমার কথায় কষ্ট পাইতেছেন? কষ্ট পাইতেছেন? গভীর খেয়াল। ডাক দিলেন, কয় সব কবরে। কয় আব্বা তাইলে মৃত্যুর পর যদি শেষ ঠিকানা যদি কবর হয়, আহ মৃত্যুর পর যদি শেষ ঠিকানা কবর হয়, তাইলে আমি কবরের পাশে দাঁড়াইয়া কানলে কি দোষ? আরো জোরে কোন সুবহানাল্লাহ। ওই আমি চলে গেলে আমায় তোমরা বইলা যায় না, আমি মরে গেলে আমায় তোমরা না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছা, বলেন ডাইনে বামে মাটি আমার। আপনাদের বলতে কষ্ট হইতেছে নাকি? বলেন আমি মরে গেলি আমায় তোমরা বইলা যায় না, হাই হাই আমি মরে গেলে বইলা যায় না, ডাইনে বামে মাটি আমার। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু রাখিয়া আমি একা যাইতেছি, ঠিক কিনা বলেন? আমি আইছি একা, যাব একা, সঙ্গে যাবে না, ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা। সুবহানাল্লাহ বলেন। আমাদের শেষ ঠিকানা কোথায়? 17 বৎসরের ছেলে আব্দুল্লাহ ডাক কয়, আব্বা আমি কবরের পাশে দাঁড়াই এই জন্য কান্দি। হঠাৎ করে বলতেছেন, বাবা গো, আপনি তো সিংহাসনের মধ্যে বসা, আপনার সামনে কত লোক বসা। ও আব্বা, একটু আমার একটু সময় দেন। কয় কি? একটু দেখেন আমি কি করি। ওই রাজদরবারে দরজার মধ্যে দাঁড়িয়ে গাছের দিকে তাকায় একটা পাখির ডাক দিলেন, পাখি আমার হাতে চলে আসো। গাছের ডালার পাখিটা আব্দুল্লাহর হাতের মধ্যে চলে আসলেন। বাদশাহ হারুন রশিদ ওই সিংহাসনের মধ্যে বসে তাকায় আশ্চর্য হয়ে গেলেন। আমার ছেলে আব্দুল্লাহ গাছের পাখির ডাক দিলেন, পাখিটা চলে আসলো। আব্দুল্লাহ বলতেছে, পাখি যেই ডালা থেকে আসো আবার ডালায় চলে যাও। আমার বাবা হারুন রশিদ যদি তোমারে একবার না 1000 যদি তোমারে ডাকে, তুমি ডালা থেকে আসবা না। আরো জোরে বলেন আল্লাহু আকবার। বাদশাহ হারুন রশিদ আশ্চর্য হয়ে গেলেন, আমার ছেলে কেমন ছেলে রে, গাছের পাখি রে ডাক দিলে পাখি চলে আসে, আবার হুকুম করলে পাখি চলে যায়। আমি বাদশাহ হারুন রশিদ কয়েকবার পাখিরে ডাক দিলাম, পাখি আমার ডাকে সাড়া দেয় না। বোঝা গেল রে আমার আব্দুল্লাহ তো দুনিয়ার পাগল না, আখেরাতের পাগল। কথা বলেন ঠিক কিনা? ডাক ডাক কয়, ও আব্বা, কিচ্ছু চাই না, আপনার বাদশা, আপনি মরার পর আমি বাদশা হব, এটা আমার দরকার নাই। বাবা গো, বিদায়ের কালে দুইটা জিনিস আপনার কাছে চাই। কয়টা? কয় কি চাও? কে একটা হলো আব্বা, আমি জি বাদশার ছেলে, আমার একটা আংটি দেন, আর এ রাজ দরবার থেকে আমার একটা কোরআন শরীফ দেন। আরো জোরে কোন সুবহানাল্লাহ। আমার একটা কোরআন শরীফ দেন আর একটা আংটি দেন। আংটি দিলেন, কোরআন শরীফ দরবার রাজ দরবার থেকে কোরআন নিয়ে তিনি বের হয়ে গেলেন। সুবহানাল্লাহ বললেন না? যাইতে যাইতে অনেক দূরে চলে গেলেন। ইচ্ছা হলো আমার বাবা বাদশাহ হারুন রশিদ, আমি দুনিয়ার বাদশাহী চাই না, যতদিন থাকবো আমি কাজ করে দিন মজুরি কাজ করব, যাই দিনের বেলা আল্লাহ রিজিকের ফায়সালা করে আমি ওই রিজিক খাইবো, আর আমার আল্লাহর আমি বন্ধু বানাইয়া নিমু। আল্লাহু আকবার বলেন। আমার ভাইয়েরা, এবার বলেন তো দেখি, ওলি হওয়ার জন্য দরজা আছে না নাই? এই জোরে বলেন, আছে না নাই? আমাদের প্রধান বক্তা চলে আসছেন, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, অলিউল্লাহ আশিকি সাহেবের আগমন।
চিলে বলেন মারহাবা। হুজুর আসছেন, একটু হয়তো 10-15 মিনিট রেস্ট নেবেন, এরপরে তিনি চলে আসবেন। আপনাদের কি কষ্ট হয়? কষ্ট হবে? আমার বাইরে আমি সংক্ষেপে বলছি, চলে গেলেন যে এই দুনিয়া আমার দরকার নাই, আমি এই দুনিয়া থেকে কষ্ট পরিশ্রম করে আল্লাহর বন্ধু বানাইয়া আমি কবরে যেতে চাই। যাইতে যেতে এক বাজারে গেছে, খুব খেয়াল, বাজারে গেছেন, দেখবেন ঢাকা শহরে সকালবেলা কিন্তু দেখবেন অনেক লোক যারা কাজ করে, রাজমিস্ত্রি কাজ করে, হ্যাঁ, তারা দেখবেন ঢাকা শহরে সকালবেলা একটা ওরা বা একটা ইয়া নিয়া কি কয় বেলসা বুলসা নিয়ে দাঁড়ায় থাকে, ঠিক কিনা বলে? তো যারা কাজ করে হেন গিয়া যেটা একটু যুবক দেহে, যেটা শক্তি ভালো, এটারও কয় তোর মজুরি কয়টা, কয় এত টাকা, কয় তুই আজকে আমার বাড়িতে কাজ করবি, ঠিক কিনা বলে? তো ও এমন এক বাজারে গেছে, ওই 17 বছর আব্দুল্লাহ বাদশাহ হারুন রশিদের ছেলে, গিয়ে দেখতেছেন বাজার অনেক দিন মজুরি লোক বদলিরা উঠছে, আর উনি করছেন এক পাশে বসে রয়েছেন। তা আজকে যে একটা কাস্টমার গেছেন, যিনি কাজ করে মালিক গেছেন, কেউরই পছন্দ হয় না, চাইলে 17 বছর একটা যুবক ওই পাশে বসা আছে। কয় যুবক তুমি কি কাজ করবা? কয় হ্যাঁ আসছি তো কাজের জন্য। কয় তুমি তোমার মতো একটা সুন্দর ছেলে, তোমার চেহারার মধ্যে বাদশাহী গ্রান পাওয়া যায়, তোমার পরিচয়? আমার কোনো পরিচয় টরিচয় নাই, এখন আপনি কি বলতে চান বলেন। কয় আজকে তুমি আমার বাড়িতে কাজ করতে হবে। কয় আমি কাজ করতেই আসি, কাজ করবো, শর্ত হইল দুইটা। কটা শর্ত? জোরে বলে কয়টা? কয় দুইটা শর্ত। কয় কি শর্ত? এক নম্বর শর্ত হলো আমি কাজ করব, আর কাজের সময় যখন মসজিদের মধ্যে আল্লাহু আকবার আজান শুরু হয়ে যাবে, এক সেকেন্ড আর আমি কাজ করতে পারবো না। সকাল থেকে আমি সন্ধ্যা পর্যন্ত কাজ করব, কিন্তু শর্ত হইল আজান শুরু হয়ে যাবে, আমার নামাজ আদায় করব, এরপর আবার কাজ শুরু করব। দুই নম্বর শর্ত হইল যে কাজ কম হোক আর বেশি হোক, টাকা দিতে হবে, এক টাকা বেশিও দেওয়া যাবে না। কয় ঠিক আছে আসো। গেছে কাজ করতে, মালিকের কাজ করতে গেছে, গিয়ে বলতেছে বাবা আজকে এই দেয়ালটা তুমি ইট সিমেন্ট দিয়া আজকে দেয়ালটা তুমি করবা। তিনি দেয়ালে কাজ শুরু করলেন। বিকালবেলা মালিক আইসা দেখতেছে যেই পরিমাণ একা দেয়ালের কাজ করছে, 100 জন বদলেও এত কাজ করতে পারে না। মালিক খুশি না বেজার? খুশি হয়ে বিকালবেলা টাকা দিলেন বেশি। কয় টাকা কত? কয় 10 টাকা। কয় না, আপনার সাথে আমার শর্ত ছিল দুইটা, এর মধ্যে একটা হইল কাম কম হোক আর বেশি হোক, টাকা কত? টাকা কত?
দিয়ে দিস। কিন্তু মালিক আশ্চর্য হয়ে গেলেন যে একা ছেলেটা, একজন মিস্ত্রি, একজন রাজমিস্ত্রি কিভাবে এত কাজ করতে পারে, ঘটনাটা কি? এরপর দিন আবার বাজারে গেছেন, আবার তারে পাইছেন, নিয়ে আসছেন। শর্ত আগেরটাই, কয়টা শর্ত? কয়টা? দুইটা। ওই দুই শর্তে আসছেন। মালিক আজকে ছেলেটা যখন কাজ শুরু করলেন, মালিক আজকে দূর থেকে তাকায় দেখতেছেন এই ছেলেটা কিভাবে কাজ করে আমি আজকে দেখব, এত কাজ একা কিভাবে করে। মালিক দেখতেছেন, আমার ভাইয়েরা কবির খেয়াল, মালিক দেখতেছেন এই 17 বৎসরের বাদশার ছেলে আব্দুল্লাহ হাত দিয়া।